সভাস্থলে বাইরে কি অবস্থা? এই সাঁকরাইল বিধানসভার অন্তর্গত সাঁকরাইল স্টেশন সংলগ্ন একটি জায়গায় কি অবস্থা, ঢলে ঢলে মানুষ নামছে মোদির জন্য, শুধু একটিবার মোদিকে দেখার জন্য। দূর দূরান্ত থেকে, হাওড়া ছাড়াও বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে মোদির জন্য। স্লোগানে ভরপুর, মোদি মোদি মোদি, জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগানে ভর্তি। চারিদিকে মানুষ, মানুষের ঢল নামছে এই সাঁকরাইলের বুকে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, চিৎকার করছে শুধু একটিবার মোদিকে দেখার জন্য। আগামী আগামী দিনে কি অবস্থান হবে এই হাওড়ার বুকে, সেটাই আমাদের প্রশ্নচিহ্ন থেকে গেল। কে জিতবে, প্রসূন, রথিন না সব্যসাচী? বিভিন্ন প্রার্থীরা যেমন জনসংযোগে ব্যস্ত, তার মধ্যে মোদির সভাকে কেন্দ্র করে চরম চরম আনন্দ এবং চরম উত্তেজনা তৈরি হয়েছে চারিদিকে। মানুষের মধ্যে হাসি কান্নার মধ্যে মানুষ আসছে, ঢলে ঢলে মানুষ আসছে। দেখছেন সাঁকরাইল স্টেশন থেকে কিভাবে মানুষ স্টেশন পার করে কিভাবে যাচ্ছে মোদির সভাতে, সেই ছবি আমরা দেখাচ্ছি শুধুমাত্র NPS NEWS BANGLA-র পর্দায়। এখনো পর্যন্ত মোদির সভাস্থলে আমরা যাইনি, কিন্তু তার আগে বাইরের কি অবস্থান সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। মোদিকে কেন্দ্র করে মানুষের মধ্যে উদ্যম, ইচ্ছা, আনন্দ কিভাবে পরিস্ফুট হচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি শুধুমাত্র NPS NEWS BANGLA-র পর্দায়। দেখুন সেই চিত্র শুধুমাত্র NPS NEWS BANGLA-র পর্দায়, কিভাবে মানুষের ঢল নামছে এই সাঁকরাইলের বুকে। চারিদিকে নিস্তব্ধ করে দিয়েছে মোদি, অর্থাৎ বিজেপি সরকার। মোদি আসছে বলেই এত আনন্দ, এত উচ্ছ্বাস। কেন এই এত আনন্দ, কেন এই এত এত উচ্ছ্বাস, সেটাই দেখার বিষয়। দেখার বিষয় আরেকটি, বিভিন্ন জায়গা থেকে মানুষরা যে আসছে তার জন্য হাওড়া সিটি পুলিশ কিভাবে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদের প্রতিরক্ষা জায়গা এবং প্রোটেকশনের জায়গা রেখেছে সেটাও আমরা দেখাবো। এই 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 সাঁকরাইলের বুকে মানুষের ঢল নেমে গেছে, মানুষের ঢল নেমে গেছে শুধু একটিবার মোদীকে দেখার জন্য। নরেন্দ্র মোদী যিনি ভারতের প্রধানমন্ত্রী, তাকে দেখার জন্য মানুষ কিন্তু উচ্ছ্বসিত, আনন্দ আনন্দিত হয়ে রাস্তায় নেমেছে। ছোট থেকে বড় সবাই একসঙ্গে পায়ে পা মিলিয়েছে নরেন্দ্র মোদীকে দেখার জন্য। নরেন্দ্র মোদী আসছেন এই সাঁকরাইলের বুকে, যেটা সাঁকরাইলের গর্ব হওয়া উচিত, এই হাওড়ার গর্ব হওয়া উচিত, সেটাই বলছে সাধারণ মানুষ। কিন্তু এই যে বাস, টোটো, অটো, মানুষের ঢল নেমে পড়েছে এই সাঁকরাইলের বুকে, সেটা কিন্তু একটা ইতিহাস তৈরি করতে হতে পারে বলে মনে করছে সাধারণ মানুষ। এই যে জায়গাটা তৈরি হয়েছে, এই জায়গার জন্য হয়তো সাঁকরাইলবাসী যারা বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি করে, তারা কিন্তু উচ্ছ্বসিত হয়ে রাস্তায় নেমে নেমে পড়েছে যে নরেন্দ্র মোদী আসছেন, যিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি আসছেন এই সাঁকরাইলের বুকে। দেখছেন সেই গাড়ি যেখানে পুলিশের গাড়ি পর্যন্ত ডজ করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ নো পার্কিং রাখা হয়েছে। যে নো নো পার্কিংয়ে সাধারণ মানুষের গাড়ি তো দূরের কথা, পুলিশের গাড়ি পর্যন্ত তুলে নিচ্ছে। পুলিশ কর্মীরাও কিন্তু ব্যস্ত এবং পুলিশ কর্মীরা প্রত্যক্ষভাবে প্রোটেকশন দিতে ব্যস্ত যে কোনো মানুষের যদি কোনো অসুবিধা হয় তারা কিন্তু তৎপর। সেই জায়গা থেকে সেই ছবি আমরা দেখালাম। এবার এখন দেখুন কিভাবে মানুষের ঢল নামছে, কিভাবে মানুষ আসছে শুধু একটিবার নরেন্দ্র মোদীকে দেখার জন্য। শেখর প্রামাণিকের রিপোর্ট, এনপিএস।
भारत माता के, भारत माता के। জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে সাঁকরাইলে কেন?
প্রধানমন্ত্রীর জনসভা দেখতে।
প্রধানমন্ত্রী জনসভা দেখতে। কোথা থেকে এসেছেন?
হাওড়া পঞ্চাশ নম্বর ওয়ার্ড, হাওড়া বিরাটিং।
সেটা হাওড়া কোথায়? আচ্ছা, কত কত মানুষকে নিয়ে এসেছেন?
বেলগাছি এরিয়া। আমরা তো একশো জন এসেছি।
কিসে করে এলেন?
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।